খাশিউন। গগনে ভুবনে যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য, শত সহস্র দরুদ ও সালাম বর্ষিত হোক মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। বহু মানুষের আফসোস, নামাজি মানুষ নামাজ পড়ে তৃপ্তি হয় না। বহু মানুষকে আমরা দেখতে পাই নামাজি মানুষ বহু বছর ধরে নামাজ পড়ে আসছে, নামাজের তার জীবনের কোনো পরিবর্তন ঘটাতে পারেনি। অনেকে বলে যে নামাজ আমরা পড়ছি, কিন্তু নামাজ কি ঠিকমতো হচ্ছে তা তো আমরা বুঝতেই পারছি না। কোরআন বলছে নামাজ নামাজিকে মন্দ কাজ, অশ্লীল কাজ থেকে বিরত রাখে, কিন্তু মানুষ বলছে তো নামাজ পড়ছিস তা তুই খারাপ কাজ কেন করছিস, তুই নামাজি আর নোংরামি কেন করছিস? তাহলে কই তার নামাজ তাকে নোংরা থেকে বিরত রাখলো না, বাধা দিল না। আসলে কি নামাজ পড়তে হবে না নামাজ কায়েম করতে হবে? আসলে কি নামাজ পড়তেই বলেছেন আল্লাহ, নাকি নামাজ কায়েম করতে বলেছেন? মহান আল্লাহ কোরআন মাজিদে ও তার রাসূলের মুখে আমাদেরকে নামাজ পড়তে ও কায়েম করতে বলেছেন। সুতরাং নামাজ পড়াই যথেষ্ট নয়, নামাজ কায়েম করতে হবে। নামাজ কায়েম করা জরুরি। আর নামাজ কায়েম কিভাবে হবে? কায়েম মানে হচ্ছে ঠাড়ো করা, খাড়া করা। খুঁটিকে খাড়া করতে কেমন করে হয় জানেন? খুঁটি যদি পড়ে থাকে সে খুঁটি কাজের নয়। খুঁটিকে খাড়া করে যদি দেওয়া হয় তবেই তার দ্বারা কাজ নেওয়া যায়, খুঁটির কাজ নিজে করে। নামাজ কায়েম হবে তখন যখন নামাজি নামাজের যাবতীয় শর্তাবলী পালন করবে, নামাজের রুকুন যত আছে পালন করবে, নামাজের যত ফরজ যত ওয়াজিব আছে তা পালন করবে, বাহ্যিকভাবে পালন করবে এবং আধ্যাত্মিক বিষয়াবলী প্রতিষ্ঠা করে আন্তরিকভাবে নামাজ আদায় করবে।
আর সব কিছুই ঠিকঠাকভাবে হলে যত সুন্নত আছে আদায় করবে, মুস্তাহাব কাজগুলো করবে, তবেই তার নামাজ ঠিকঠাকভাবে হবে এবং নামাজ হবে কায়েম। আর তখনই সেই নামাজ পড়ে তৃপ্তি পাওয়া যাবে, সেই নামাজে সেই নামাজ আপনার কাজে লাগবে, আর সেই নামাজ পাপ ও নোংরা কাজ হতে নামাজিকে বিরক্ত রাখবে। নামাজের বাহ্যিক দিকটা কিভাবে প্রতিষ্ঠা করতে হবে তা আমরা জানি। ওঠ বস করা যেটা আছে, কিভাবে দাঁড়াবে, কিভাবে সিজদায় যাবে, কিভাবে রুকু করবে, এ বিষয়টা প্রায় সব লোকেরই জানা। কিন্তু আধ্যাত্মিক দিকটা কিভাবে প্রতিষ্ঠা করা যাবে আমরা জানব এই খোতবাতে। আজ প্রথম খোতবা। আন্তরিক বিষয়াবলীর মধ্যে হৃদয় উপস্থিত রেখে একাগ্রতা ও মনোনিবেশের সাথে নামাজ পড়াই হচ্ছে প্রধান। এর সঙ্গে থাকবে মনের আকুতি, মনের কাকুতি মিনতি, অনুনয় বিনয়, সর্বমহান বিশ্বাধিপতি এবং একমাত্র প্রভু ও উপাস্যের সম্মুখে দণ্ডায়মান হয়ে অন্তরে থাকবে নিরতিশয় আদব, ভক্তি ও বিনতি, ভালোবাসা, ভরসা, আশা এবং ভয়। ভালোবাসা, আশা এবং ভয়, তিনটে জিনিস নিয়ে আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন। আল্লাহ বলছেন কাদাফ লাহাল মুমিনুন, মুমিনগণ অবশ্যই সফল কাম, মুমিনরাই সফল কাম। তাদের একটা গুণ হলো এবং বৃহৎ গুণ হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের নামাজে বিনয় নম্র। বিনয় নম্র দেখেই মনে হবে লোকটা বিনয়ী, দেখে মনে হবে যেন সে কোনো বড়োর সামনে দাঁড়িয়ে আছে। এ নয় যে একবার দাঁড়িয়ে আছে অহংকারের সাথে, তাকে দেখে অহংকারী লাগছে, সে যেন কোনো ছোটোর সামনে দাঁড়িয়ে আছে। না, একটাই মানুষ দেখবেন ছোটোর সামনে দাঁড়িয়ে থাকা তার পদ্ধতি আলাদা, আর একজন বড় মানুষের সামনে দাঁড়িয়ে থাকলে কাচুমুচু, যেন নিজেকে কত ছোট ভাবছে, পার্থক্য আছে। আল্লাহর সামনে দাঁড়ালে বিনয় নম্রভাবে দাঁড়াবে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন ইমরিইন মুসলিমিন তাহদুরুহু সালাতুম মাকতুবাহ ফায়ুহসিনু ওযুআহু ওয়া খুশুআহা ওয়া খুশুআহা ওয়া রুকুআহা ইল্লা কানাত কাফফারাতান লিমা ক্বাবলাহা মিনাজ যুনুবি মা লাম ইউতি কাবীরা ওয়া যালিকা আদ-দাহরা কুল্লাহ। যে মুসলিম ব্যক্তি যে মুসলিম ব্যক্তির নিকটে কোনো ফরজ নামাজ উপস্থিত হয়, অতঃপর সে ওই নামাজের উজু, কাকুতি মিনতি, বিনয় নম্রতা, রুকু সিজদা সুন্দরভাবে করে, তাহলে এর ফলে কাবিরা গুনাহ না করলে তার পূর্বেকার গুনাহসমূহের তার জন্য কাফফারা হয়ে যায়। তার মানে সাগিরা গুনাহ সমস্ত কাফফারা হয়ে যায়। আর এরূপ হয় সব সময়ের জন্য। যখনই আপনি ফরজ নামাজ পড়বেন দিনে রাতে, তখনই আপনার এই অবস্থা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, মা মিন মুসলিমিন ইয়াতাওয়াদ্দা ফায়ুহসিনু উযুআহু সুম্মা ইয়াকুমু ফায়ুসাল্লি রাকাতাইনি মুকবিলুন আলাইহিমা বিকলবিহি ওয়া ওয়াজহিহি ইল্লা ওয়াজাবাত লাহুল জান্নাহ। যে মুসলিম ব্যক্তি সুন্দরভাবে উজু করে, সুন্দরভাবে মানে বুঝতে পারছেন, অনেকে আছে দায় ছাড়া এরকম করে পানি হেঁচে নেয়, গোটা অঙ্গ জানি না একবারে ধোয়া যায় না যায় না, হালকা হালকা করে এদিক ওদিক করে, হ্যাঁ মাথা মাসা করে পা ধুয়ে নিল, পায়ে পানি বুলিয়ে নিল, আঙুলের ফাঁকে ভিজলো না ভিজলো না, পানি কোথায় পৌঁছলো পৌঁছলো না, এ হচ্ছে অসুন্দরভাবে। আর সুন্দরভাবে উজু হলো সমস্ত খেয়াল রেখে প্রত্যেকবারে যেন পুরো পুরো অঙ্গ ধোয়া যায়, প্রত্যেকবারে সুন্দরভাবে, কোথাও কোথাও যেন শুকনো না থেকে যায়, আমার পায়ের আঙুলের নিচে পানি পৌঁছে যায় ইত্যাদি ভাবে ভালোভাবে সব খেয়াল করতে হবে। কুল্লি ঠিকভাবে হলো কি না, নাকের ভিতরে পানি ঠিকভাবে গেল কি না ইত্যাদি সুন্দরভাবে উজু করে আর খাড়া হয়ে যায় সে আল্লাহর সামনে, তার দেহ মন নিয়ে একাগ্রতার সাথে দুরাকাত নামাজ পড়ে, সে ব্যক্তির জন্য জান্নাত ওয়াজেব হয়ে যায়। দুরাকাত নামাজ পড়ল, জান্নাত ওয়াজেব হয়ে যাবে। বিনতির মানে কি? বিনতির মানে এই নয় যে নামাজিকে নামাজে কাঁদতে হবে, দরকার নেই। নামাজে কাঁদতে হবে, চোখের পানি ফেলতে হবে তা নয়। অনেকের চোখে পানি আসে না, হৃদয় আজকাল বড় কঠিন, দুনিয়া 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 করে হৃদয়ে পাথর হয়ে গেছে, আল্লাহর ভয়ে চোখের পানি আসে না। অনেকে বলে ভাই আমার চোখে পানি আসে না, অনেকে তো দুঃখের কথা শুনেই কাঁদতে লাগে। হ্যাঁ ভাই, যার বুকে দুঃখের পুকুর আছে, দুঃখের পুকুর থাকলে একটুকু দুঃখের কথা শুনলেই তার চোখ দিয়ে সেই দুঃখের পুকুর থেকে মন গড়িয়ে পানি পড়তে লাগে। থাকতে হবে হৃদয়ে নম্রতা, থাকতে হবে হৃদয়ে দুঃখ কষ্ট, তবেই সে দুঃখ কষ্টে কষ্ট পাবে এবং তার চোখে পানি পড়বে। অনেক মানুষের সুখ আছে, দুঃখ নেই, আর তার জন্যে চোখে পানি পড়ে না। সেভাবে কি আমি নিরাপদ? এখনও কবর আযাবের সম্পর্কে কোনো ধারণা নেই, জাহান্নামের আযাব সম্পর্কে ধারণা নেই, কেয়ামতের মাঠের আযাব সম্পর্কে ধারণা নেই, সুতরাং তার চোখ দিয়ে পানি বেরোবে কি করে? আল্লাহ তাআলা গফুরুর রহিম, এটা তুমি বিশ্বাস করেছো, কিন্তু তিনি শাদীদুল ইকাব, কঠিন শাস্তিদাতা, আজিজুল ইন্তিকাম, বিশাল বদলা লেনেওয়ালা, এটা তুমি ভুলে গেছো। তাই তোমার চোখ দিয়ে পানি আসে না, পানি গড়ায় না। আর পানি গড়াবে বা কেন? দুঃখের কথা শুনে না পানি গড়াবে, যখন দুঃখের কথা বুঝবে তবে না পানি গড়াবে। আমরা নামাজে দাঁড়াচ্ছি, নামাজে কি বলছি বুঝি, আসছি, সেটাও আসছি, চোখের পানি গড়াবে কোত্থেকে? তাহলে নামাজিকে কাঁদতে হবে অবশ্য তা নয়। বিনতি হলো হৃদয়ের উপস্থিতি ও সর্বাঙ্গের স্থিরতার নাম। মানে এমনভাবে দাঁড়াবেন যেন আপনার হৃদয়ের, আপনার মনটা আপনার সামনে, আপনার সাথে হাজির আছে। আপনি দাঁড়িয়ে আছেন নামাজে, নামাজে দাঁড়িয়ে আছেন আপনি, আর আপনার মনটাও দাঁড়িয়ে আছে নামাজে, মনটাও আপনার সাথে আছে নামাজে। এ নয় যে আপনি দাঁড়িয়ে আছেন মসজিদে নামাজে আর আপনার মনটা আছে কাজে, আর আপনার মনটা আছে আপনার দোকানে, ব্যবসায়, বাণিজ্যে, আপনার চাষে বাসে, আপনার পরিবারে পরিজনে, আপনার সুখে দুঃখে আপনার মনটা ভটকে বেড়াচ্ছে। তাহলে এটা বিনতি নয়। বিনতি হচ্ছে দুটো জিনিস বলা হলো। এক, যে আপনার সাথে আপনার হৃদয় উপস্থিত থাকবে, যেখানে আপনি আছেন, যে কাজে আছেন, সেই কাজে আপনার হৃদয়, আপনার মন, আপনার মনোযোগিতা আপনার সঙ্গে থাকবে। আর দু নম্বর হচ্ছে এই জন্যেই আপনার সর্বাঙ্গের স্থিরতা থাকবে। সর্বাঙ্গের স্থিরতা মানে আপনি যখন দাঁড়িয়েছেন নামাজে তখন আপনি বেশি নড়াচড়া করবেন না। অনেকে দেখবেন পা বদল করছে, পা চেঞ্জ করছে, অনেকে হাত নিয়ে খেলা করছে, অনেকে নাক খুঁড়ছে, অনেকে দাড়ি চুলকাচ্ছে, অনেকে অনেক রকম করে, কেউ ঘড়ি ঠিক করছে, কেউ স্মৃতি ঠিক করছে, নানা রকম কাজ আপনি দেখতে পাবেন। এক এক নামাজির আপনি যদি খেয়াল করেন, আর সিসিটিভি যেখানে আছে সেখানে তো দেখাই যায় এক এক নামাজির এক এক রকম কাণ্ড। তারা আসলে বিনয়ী নয় নামাজে। বিনয়ী যদি হতো তার হৃদয় থাকতো নামাজে, এবং সেই সাথে তার অঙ্গ প্রত্যঙ্গ কোনো রকমভাবে নড়াচড়া করছে না, তাহলে জানতে হবে সে নামাজি হচ্ছে বিনয়ী নামাজি। আর এই নামাজির জন্যই বলা হয়েছে সে সফল কাম। কোনো রকমের অস্থিরতা থাকবে না। যেন নামাজ পড়ে দাঁড়িয়েছে, কতক্ষণ ঠক ঠক করে ঠুকে দিয়ে বেরোতে পারে, পানির ওপরে মাছ যেমন ছটফট করে, পাখি খাঁচার ভিতরে যেমন ছটফট করে, মসজিদে ঢুকে যেন খাঁচার ভিতরে ঢুকলো, কতক্ষণে মৌলভী সাহেব ছাড়ে। একটু লম্বা কেরাত হলে তার রাগ হয়, একটু লম্বা খোতবা হয়ে গেলে তার ভিতরে একেবারে শুরু হয়ে যায় চনমনানি, কতক্ষণ বেরোবো কতক্ষণ বেরোবো। হৃদয়ের ভিতরে স্থিরতা নেই, অঙ্গে স্থিরতা নেই। হ্যাঁ, একটু আত্মাহিয়াতে তো দেরি হয়ে যাচ্ছে, শুনেছেন? ও মৌলভী সাহেব ভুলে গেল নাকি, ইমাম সাহেব ভুলে গেল নাকি, গলা ঝাড়তে শুরু করে। কেন যে তাড়াতাড়ি করুন তাড়াতাড়ি করুন, ভুলে গেছেন নাকি, ঘুমিয়ে গেলেন নাকি? এ হচ্ছে অভ্যাস। কেন মানুষের মধ্যে খালি ছটফটানি, দুনিয়া দুনিয়া দুনিয়া, আমাকে কাজে যেতে হবে, আমাকে এই করতে হবে, আমাকে, হ্যাঁ থাকতে পারে কাজ, গাড়ি ধরতে হবে, আছে ঠিকই, কিন্তু নামাজের ভিতরে এই ছটফটানি থাকলে আপনি যে সেই নামাজি নন যে নামাজি হওয়ার কথা। আপনার নামাজ পড়া হবে কিন্তু কায়েম হবে না। একাগ্রতা, মনোযোগ ও বিনতির সাথে আপনি আপনার নামাজ কায়েম করতে চাইলে, চলুন আজকে আমরা খুতবা শুরু করি। কি করতে হবে আপনাকে নামাজে? আজকে নম্বর 1, আপনি যে নামাজ পড়ছেন তা নিশ্চয় একমাত্র আল্লাহর উদ্দেশ্যে, কাউকে দেখাবার জন্য না, কাকে সন্তুষ্ট করার জন্য, কোনো মানুষকে সন্তুষ্ট করার জন্য না, কোনো মানুষকে দেখানোর জন্য, একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য আপনি নামাজ পড়ছেন, তার ভালোবাসায় নামাজ পড়ছেন, তাকে তার কাছে আশা রেখে এবং তাকে ভয় করে যে আশা আছে নামাজ কবুল হবে, আশা আছে এরপর এ ফল পাবো, আশা আছে যে আমি জান্নাত যাব, আশা আছে জাহান্নাম থেকে মুক্তি পাবো, এই আশা থাকবে। আর ভয় থাকবে, কি জানি কি করে পড়ছি, কি জানি বাবা কি বলতে কি বলছি, দাদা বলতে গাধা বলছি নাকি তা ঠিক নাই, কি করে কবুল হলো না হলো না, এই ভয় থাকবে। আশা থাকবে কবুল হবে, আশা থাকবে জান্নাত পাবো, কিন্তু গ্যারান্টি নেই। ভয় থাকবে যে কি জানি কবুল হলো কি না, কি জানি ঠিক হলো কি না। এই জন্য নামাজে সালাম ফেরার পর চট করে আমরা তিনবার কি বলি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এ আল্লাহ, পারলাম না, জানি না পেরেছি কি না, তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। যেভাবে বলতে হয় পারলাম কি না, যেভাবে রুকু সিজদা করতে হয় করতে পারলাম কি না, যেভাবে তোমাকে ডাকতে হয় ডাকতে পারলাম কি না। আর নামাজটা পড়তে হয় সাদা সালাত মানেই হচ্ছে দোয়া। যেভাবে দোয়া মানে ডাকা, আহ্বান করা তোমাকে করতে হয়, পারলাম কি না আমি জানি না, তাই আমি ইস্তেগফার করছি, তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
নামাজ সহজ জিনিস নয়। সেই নামাজে, যে নামাজ আপনি পড়ছেন আল্লাহর হুকুমে পড়ছেন, তার হুকুম পালন করার জন্য বলছে আকিমুস সালাহ, আকিমুস সালাহ, নামাজ কায়েম করতে বলা হচ্ছে। তার প্রতি বিশেষ অনুরাগ রেখে নামাজ পড়তে হয়, তার প্রতি ভক্তি ও ভালোবাসা রেখে নামাজ পড়তে হয়, তার নৈকট্য লাভের জন্য নামাজ পড়তে দাঁড়াচ্ছি, তার আযাবের ভয়ে, তার সওয়াব ও ক্ষমার কামনাতেই আপনি নামাজ পড়তে দাঁড়িয়েছেন, এটা মনে রাখবেন। আল্লাহর সামনে দাঁড়ালেন, আল্লাহর সামনে সবসময় আছি, কিন্তু এটা হচ্ছে বিশেষভাবে দাঁড়ানো। আকিমি সালাত আলে জিকরি, নামাকে স্মরণ করার জন্য নামাজ পড়ো। আল্লাহ আমাদের সবসময় স্মরণে থাকে। যে মোমেন, সেই মোমেনের হৃদয়ে আল্লাহর স্মরণ সবসময় আছে, কিন্তু এক বিশেষ স্মরণ, যে স্মরণের মাঝে অন্য স্মরণ থাকবে না, সেটাও বলছি ইনশাআল্লাহ। কিভাবে বলবো, কিভাবে ইনশাআল্লাহ আপনারা শুনবেন। যে স্মরণের মাঝে অন্য কেউ স্মরণ থাকবে না, যে স্মরণের মাঝে আপনার আত্মীয় স্বজন, আপনার একান্ত আপনজন, যাকে আপনি বেশি ভালোবাসেন, সেও স্মরণে থাকবে না। সব থেকে ভালোবাসার পাত্র যিনি, তিনি হচ্ছেন আল্লাহ। সেই আল্লাহর স্মরণে আপনি দাঁড়াচ্ছেন। আকিমিস সালাত আলে জিকরি, আমার স্মরণের জন্য নামাজে দাঁড়াও। নামাজে আপনি দাঁড়াবেন তারই স্মরণের জন্য। নম্বর 2, নামাজে দাঁড়িয়ে আপনি মনে করুন যে আপনি আল্লাহর খাস দরবারে হাজির হয়েছেন, আপনি যেন তাকে দেখছেন। এটা হচ্ছে এহসানের পর্যায়। ইসলাম, ইমান, এহসান, যেখানে পৌঁছে গেলে মানুষ মনে করে যেন আমি আল্লাহকে দেখছি। সত্যি সত্যি দেখা যাবে না, যেন। যদি এটা মনে না করতে পারি, এখন মনে করতে গিয়ে যদি আমার মূর্তি চলে আসে সামনে কারো একটা, না চলবে না। তাহলে এটা মনে করতে হবে যে আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহ সবসময় আমাকে দেখেন। নামাজের সময়েও বিশেষ করে মনে করতে হবে যে আল্লাহ আমাকে দেখছেন। আমাদের অনেকে ফ্রি থাকে, একটা রুম, সে রুমে সবাই ফ্রি থাকে, সে ইচ্ছা মতো ঘোরাফেরা করে, চলাফেরা করে, কথা বলে, কখনো শোয়, কখনো ওঠে, কখনো বসে, কখনো কাপড় হাঁটুর উপরে ওঠে, কখনো আরও উপরে উঠে যায়। মহিলাদের তো কাপড়ের খেয়ালই থাকে না, হয়ে যায়। কিন্তু যদি বলা হয় বা দেখানো হয় বা লাগানো হয় সিসিটিভি, যে সেখানে সিসিটিভি আছে, তুমি যে করছো গোটা রুমটার ভিতরে সব রেকর্ড হয়ে যাচ্ছে, তোমার কথাগুলো, যে কথাগুলো বলছো সেগুলোও রেকর্ড হয়ে যাচ্ছে, দরকার হলে সেটা মানে প্লে করলে পরে যদি আমরা প্লে ব্যাক করি, সেগুলো আবার দেখা যাবে, আবার শোনা যাবে। আজকালকার সিসিটিভির জামানা, তখন আপনি নিশ্চয়ই রুমে সেই রকম করতে পারবেন না যেরকম আপনি ইচ্ছা মতো চলেন। তা না রে ও বাবা, লোকে দেখছে, কেউ দেখছে, কেউ দেখবে, অতএব সেই রকম থাক। নিশ্চয়ই নিজের স্বাধীনতাকে দমন করে সে সোজাভাবে চলবে। অতএব আল্লাহকে যেন দেখছেন, অথবা আল্লাহ তিনি আরশের ওপর থেকে আমাকে দেখছেন, সেখান হতে তিনি সারা সৃষ্টির প্রতি সূক্ষ্ম দৃষ্টি রেখেছেন। তিনি আপনার নামাজ পড়াও দেখছেন। অবশ্য তার কোনো প্রকার ও আকার খবরদার প্রতিমূর্তি মনে কল্পনা করবেন না, কারণ তার মতো কোনো কিছুই নেই। লাইসা কামিসলিহি শাই। আপনি আপনার মর্মমূলে ভাবুন যে তিনি অবিনশ্বর, চিরঞ্জীব, সর্বস্বতা, সর্বদ্রষ্টা, মহাপরাক্রমশালী, বিজ্ঞানময়। তিনি আদেশ করেন, নিষেধ করেন, ভালোবাসেন, আবার ক্রোধান্বিত হন। বান্দার কোনো গোপন বা প্রকাশ্য কথা বা কর্ম তার নিকট গুপ্ত নয়, কিচ্ছুই তার কাছে অছাপি নয়, অজানা নয়। সকল বিষয়ে তিনি সবিশেষ সবিশেষ অবহিত। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত করুন। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফানি ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুম বারুর রাউফুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বলছিলাম যে আল্লাহ তাআলাকে আপনি কিভাবে স্মরণ করবেন, আগে তাকে চিনবেন তবে তো। এই জন্যে আল্লাহ তাআলার মাহাত্ম্য, আল্লাহ তাআলার কুদরত, আল্লাহ তাআলার শক্তি, আল্লাহ তাআলার গুণাবলী জানা দরকার। আপনি যাকে জানলেন না, তা সে কি করতে পারে, তার কি ক্ষমতা আছে, তাকে কি এমনি ভয় লাগবে? নিশ্চয়ই লাগবে না। এখানে আমাদের মাদ্রাসা সব ছাত্ররা আছে, এবার হয়তো একজন বড় কেউ এলেন, চেনে না, ছেলে চেনে না, তার সামনেই নাক খুঁটছে, তার সামনেই বেয়াদবি করছে। কিন্তু যখন পাশ থেকে একজন বলে দেয়, এই জানিস সে কে বটে, এই তো মাদ্রাসার সভাপতি, তখন সে কী হবে? ও তাই নাকি, বাস বেয়াদব থেকে সৎ বাদব হয়ে যাবে। এটা স্বাভাবিক। এই জন্যে পরিচয় থাকতে হবে। যার সাথে পরিচয় নেই, যাকে আমি চিনলাম না, যার অবদান জানলাম না, যার মাহাত্ম্য গুরুত্ব জানলাম না, তাকে দেখে আমি ভয় করব কেন? তাকে দেখে আমি সম্মান শ্রদ্ধা করব কেন? সম্মান শ্রদ্ধা তখনই হয় যখন কাউকে জানা হয়। আল্লাহকে জানতে হবে। আল্লাহকে জেনে তারপরে আপনি এটাও জানবেন যে আপনার আল্লাহ তাআলা আপনার সমস্ত কিছু জানেন। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর।
চোখের চোরা চাহনি, মানুষ চায় একদিকে, দেখছে অন্য কিছু, বামে ডাইনে দেখছে, আসলে এইদিকে মুখ করে আছে। এটা মানুষ যদিও না জানতে পারে, কিন্তু আল্লাহ তাআলা জানেন। আর ওমা তুখফিস সুদূর, মুখে যা বলছে মনের ভিতরে আলাদা কিছু আছে, অথবা মুখে বলে না, মন তার কথা বলে, সেই মনের কথা আল্লাহ তাআলা জানেন। এই প্রত্যয়ের সাথে তার জন্য আপনার অন্তরে যথার্থ তাজিম ভক্তি তখন তৈরি হবে, অনুরাগ সৃষ্টি হবে, ভীতি, ভালোবাসা, আগ্রহ, আশা, ভরসা, বিনতি প্রভৃতি সমবেত হবে যখন আপনি আল্লাহকে চিনবেন। আল্লাহর এইসব কথা আপনার আল্লাহকে যখন মনে করবেন তখন টুটে যাবে সাংসারিক সকল বন্ধন, টুটে যাবে। আর কেন যাবে? যেহেতু আপনি সব থেকে মহান সুমহান বাদশার সামনে দাঁড়িয়েছেন, সেখানে অন্য কিছু কল্পনা করা যাবে না, অন্য কিছু আলোচনা করা যাবে না, অন্য কিছু বলা যাবে না। শুধু টিকে থাকবে আল্লাহ আপনার মাঝে মোনাজাতে ও নিরালায় গভীর আলাপের বন্ধন। নম্বর 3 হচ্ছে নামাজে দাঁড়িয়ে আপনি স্মরণ করুন, আপনাকে মরতে হবে, আপনাকে মরতে হবে এবং ফিরে যেতে হবে সেই বিশাল বাদশার সামনেই, যার সামনে আপনি দাঁড়িয়ে রয়েছেন। আর হিসাবও লাগবে তার কাছে সকল কাজের। ধরে নিন হয়তো আপনার এটাই শেষ নামাজ, সালাম ফিরে হয়তো আর নামাজের সুযোগ পাবেন না। যেন আমার সামনে আমার পেছনে কেউ তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে, সালাম ফেরা মাত্রই আমার গর্দানে চালিয়ে দেবে আর আমি শেষ হয়ে যাব, এই দুনিয়া থেকে চলে যাব। ঠিক যদি এরকম মনে করতে পারে, এটা কি কেউ মনে করতে পারে? যদি পারেন তবে আপনি নামাজে তৃপ্তি পাবেন। এই নামাজ আর ওই নামাজে নয় যে সুখের বাসায় সুখ তৃপ্তি অনুভব করছে, টিভি পড়তে পড়তে, টিভি দেখতে দেখতে নামাজ পড়তে লাগলো, ঠকাঠক ঠুকে দিল, এই নামাজ। আর যে ব্যক্তি মনে করবে যে আমাকে এই নামাজের পর মরতে হবে, সালাম ফেরার পরেই সাহাবী ধরা পড়েছেন কাফেরদের হাতে, তাকে হত্যা করা হবে, শেষ আশা কি তোমার? বলছে আমাকে দুটো কাজ নামাজ পড়তে দাও, আল্লাহর কাছে যেতে হবে, কোন মুখে দাঁড়াবো, আল্লাহর জন্য আমি শেষ দুরাকাত নামাজ পড়তে দাও। আচ্ছা ঠিক আছে, নামাজ পড়ো দুরাকাত। নামাজ পড়তে পড়তে আল্লাহ সেই শেষ নামাজ, তার কি অবস্থা, তার চোখের পানি, তার হৃদয়ের সেই গলা গলা অবস্থা যে তিনি নামাজ লম্বা করতে যাবেন কিন্তু করছেন না। সালাম ফেরার পর বলছে কি ব্যাপার, তো তোমার দেরি হচ্ছে কেন? তো বলছে যে তোমার যদি ভয় না করতাম যে তোমরা বলবে আমি মরণের ভয়ে নামাজ পড়ছি লম্বা করছি, তা নয়, আমি আমার রবকে শেষ ডাকা ডাকার জন্য, আর ডাকার সুযোগ পাবো না, মরে যাব, চলে যাব। এই দুনিয়া হচ্ছে ক্ষেত, ফসল লাগালে কাল আখেরাতে আমি তা কর্তন করতে পারবো, এই জন্যে শেষ ডাকা ডেকে নিচ্ছি। এইরকম যদি কেউ নামাজে দাঁড়ায় তাহলে দেখবেন আপনার নামাজ পড়ে আপনি তৃপ্তি পাবেন। আর যেন আপনি আপনার প্রিয়তমের নিকট থেকে বিদায়কালে শেষ সাক্ষাৎ করছেন। যারা বিদেশ যায় তারা জানে চোখের পানি কত ফেলতে হয়। চলে যাবে 2 বছর, 4 বছর, 5 বছরের জন্য। যখন তা সে ঘর থেকে বের হয়, জানাজা বের হয়। আমি এখান থেকে বহুবার গেছি, বাইরে আমার পেছনে পেছনে স্টেশনে গেছে, অনেকে বর্ধমান পর্যন্ত গেছে, চোখের পানি দিয়ে বিদায় করে এসেছে। যে বিদায় জানি না আবার কখন দেখা হবে। এই বিদায়ের সময় বিদায়কালের যে সাক্ষাৎ, যে আলাপ, আর শেষ কথা বলে যাচ্ছি, শেষ আবেদন জানিয়ে যাচ্ছি। আর এই সময় কি আপনি আপনার চোখের পানি রুখতে পারবেন? কখনোই না। এই মুহূর্তে কি আপনার মন অন্য দিকে ছুটতে পারবে? কখনোই না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উযকুরিল মাউতা ফি সালাতিক ফাইন্নার রাজুলা ইযা যাকারাল মাউতা ফি সালাতিহি লা হারিয়ুন আন ইউহসিনা সালাতাহ ওয়া সাল্লি সালাতা রাজুলিন লা ইয়াযুন্নু আন্নাহু ইউসাল্লি সালাতান গায়রাহা ওয়া ইয়াকা ওয়া কুল্লা আমরিন ইউতাযার মিনহ। তুমি তোমার নামাজে স্মরণ কর, মরণকে স্মরণ করো। কারণ মানুষ যখন তার নামাজে মরণকে স্মরণ করে তখন যথার্থই সে তার নামাজকে সুন্দর করে তোলে। এটাও জানতেই হবে, কোনো ব্যাপারই না। শেষ শেষ কাজ এটাই। আর তুমি সেই ব্যক্তির মতো নামাজ পড়ো যে মনে করে না যে এছাড়া সে অন্য নামাজ পড়তে পারবে, এটাই তার শেষ নামাজ। এইভাবে নামাজ যদি আপনি পড়েন তাহলে নামাজে আপনি তৃপ্তি পাবেন আর আপনার নামাজ কায়েম হবে। এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হয়ে বলল, আমাকে সংক্ষেপে কিছু উপদেশ দিন। তিনি বললেন যে যখন তুমি তোমার নামাজে দাঁড়াবে তখন মরণ পথের পথিকের বিদায় নেওয়ার সময় শেষ নামাজ পড়ার মতো নামাজ পড়ো। ইযা কুমতা ফি সালাতিকা ফাসাল্লি সালাতা মুওয়াদ্দিইন। মুওয়াদ্দি' আলবিদা বলছে, শেষ দেখা, শেষ সাক্ষাৎ। এই সময় তুমি যে নামাজটা পড়বে সেই রকম নামাজ পড়ো। এ হচ্ছে আল্লাহ রসুলের ওসিয়ত। আর এক বর্ণনায় তিনি বলেছেন, তুমি মরণ পথের পথিকের বিদায় নেওয়ার সময় শেষ নামাজ পড়ার পথে নামাজ পড়ো, মনে মনে করো যেন তুমি আল্লাহকে দেখছো, নচেত তিনি অবশ্যই তোমাকে দেখছেন। ঠিক আছে, আজ এই পর্যন্তই। আল্লাহ তাআলা আমাদেরকে রহম করুন এবং তাকে ইবাদত করার মতো সঠিক ইবাদত করার তৌফিক দান করুন আমাদেরকে, পুরুষদেরকে, মহিলাদেরকে, সকলকেই। নচেত এমন না হয় যে চাষ করলাম, চাষি হয়ে চাষ করলাম, ধান বুনলাম, আর যখন তুলতে যাচ্ছি শুধু আগরা আর মথরা। আল্লাহ মুস্তাআন। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আল্লাহ।